তুরস্কের ইতিহাস এক পলকে জাঁকজমকপূর্ণ ঐতিহ্য। তুরস্ক এককালের বিশাল সাম্রাজ্যের কেন্দ্রস্থল, ইতিহাসের বাঁকে বাঁকে নানা রূপে উদ্ভাসিত হয়েছে। এই ভূখণ্ডে সভ্যতার শুরু প্রায় 12,000 বছর আগে, যা গোবেকলি তোপের মতো প্রাচীন নিদর্শন থেকে জানা যায়। আনাতোলিয়া অঞ্চল ছিল হিটাইট, অ্যাসিরিয়ান এবং ফ্রিজিয়ানদের মতো প্রাচীন সভ্যতার আবাস। খ্রিস্টপূর্ব 546 সাল পারস্যের অধিকার থেকে শুরু করে খ্রিস্টপূর্ব 334 সালে আলেকজান্ডার the great বিজয়ে তুরস্ক হয়ে ওঠে সাংস্কৃতিক মেলবন্ধনের এক কেন্দ্র। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে রোমান সম্রাট কনস্টান্টিনোপল ইস্তাম্বুলে রাজধানী স্থাপন করে। এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। 1453 সালে উসমানীয় সম্রাট সুলতান মোহাম্মদ ফাতেহ কনস্টান্টিনোপল দখল করে, যা অটোমান সাম্রাজ্যকে শক্তিশালী করে। অটোমানরা প্রায় 6 শতাব্দী ধরে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকায় তাদের সাম্রাজ্য বিস্তার করে। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতনের পর মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে 1923 সালে তুরস্ক প্রজাতন্ত্রে প্রতিষ্ঠিত হয়। আতাতুর্ক আধুনিক ও ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে দেশটিকে নূতনভাবে গড়ে তোলেন। আজকের তুরস্ক একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রগতিশীল ভবিষ্যতের সমন্বয়ে দাঁড়িয়ে আছে। হাজার হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য এবং বৈচিত্র্যের এক অনন্য নিদর্শন এই দেশ। এই বৈচিত্র্যময় এবং ঐতিহাসিক দেশটির ইতিহাস সম্পর্কে আমাদের পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে।